রেকর্ড কর।
হুম দিও রেকর্ড
আসসালামু আলাইকুম, fishing paradise সিলেটে আপনাদের স্বাগতম।
চাচা রেকর্ড
দেখুন রাতের বেলা আমাদের প্রিয় শিকারী ভাই মুজিব ভাই, উনি কাতলা শিকারে সিলেটের অন্যতম একজন শিকারী, সারা বাংলাদেশের মধ্যে একজন।
কোথা আগা দেখ।
উনি বলে কয়ে রাতের বেলা কাতলা মাছ হিট করতে পারেন। তো দেখেন অনেকে আমাদের মধ্যে ভুল ধারণা আছে যে রাতের বেলা মাছ একটু বড়শি কম খায় বা রাতের বেলা মাছ হিট কম হয়, কিন্তু কাতলা মাছ কিন্তু রাতের বেলায় বেশি হিট হয়। এটা হচ্ছে আমাদের লোকেশন সিলেটের কুশিয়ারা নদীতে। আপনার রাতের বেলা এই মুজিব ভাই মাছটিকে হিট করেছেন। অনেক বড় মাছ, প্রায় আমরা ওজন করছিলাম পঁচিশ কেজি প্লাস আছে মাছটি।
কত মিনিট হয়েছে?
তো এই মাছটি উনি অনেক আস্তে ধীরে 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 শুনে দেখে শুনে মাছটিকে খেলা করতেছেন।
দশ মিনিট হলো।
আপনারা দেখবেন মাছ আসলে আমাদের অনেকে যারা আমরা নতুন যারা শিকারী আছি তারা যে ভুলটি প্রায়ই করি যে মাছ লাগার সাথে সাথেই আমরা চাই যে মাছটিকে নেট করে ফেলতে বা মাছটিকে টেনে পাড়ে নিয়ে আসতে, যত তাড়াতাড়ি নেট করা যায়। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, মাছ বড়শিতে লাগার সাথে সাথেই আপনি যদি মাছটি বড় মাছ হয় তাহলে মাছটিকে একটু সময় দিবেন, মাছটি যাতে একটু ক্লান্ত হয়ে পড়ে।
হুম
মাছ যদি ক্লান্ত না হয় তাহলে কিন্তু মাছটিকে নেট করা খুবই কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। অনেক সময় মাছ ছুটে যায়, মাছ ছুটে টান দিলে বড়শি থেকে মাছটি ছুটে চলে যায়। মাছটিকে তার মাছটি যেভাবে খেলতেছে দেখেন মুজিব ভাই খুবই সাবধানতা অবলম্বন করে এবং খুবই মাছের সাথে তাল মিলিয়ে উনি আস্তে আস্তে মাছটিকে খেলা করতেছেন। এটা আসলে আমাদের অনেকেই জানে না যে মাছ কিভাবে, মাছ আমরা
কোনো দেখে
হুম
বড়শিতে বাঁধে কিন্তু মাছ
কোনো দেখে
হুম
তুলতে পারি না। এটা আমাদের খুবই কষ্টদায়ক একটা বিষয় যে সারাদিন বসলাম একটা মাছ পাইলাম না, মাছ লাগলো কিন্তু মাছটি ছুটে চলে গেল।
খুব আমার হুম
তো এই জিনিসটা আসলে কষ্টসাধ্য বিষয়। তো এগুলো আসলে আপনারা যত শিকার করবেন তত এখান থেকে আপনারা শিখবেন, শিকার তো কোনো শেষ নাই। তো আমাদের চ্যানেলটি অবশ্যই আপনারা ফেসবুক চ্যানেলটি এবং আমাদের ইউটিউবের চ্যানেল আছে, ফেসবুকে যে পেজটা আছে পেজটা লাইক করে দিবেন। আমরা অনেক শিক্ষণীয় ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখেন মুজিব ভাই কিন্তু এখন অনেকক্ষণ হয়ে গেছে, আমাদের এই ভিডিওটি আমরা ছোট করে ফেলছি, বাট এটা কিন্তু অনেকক্ষণ ধরে উনি মাছটিকে নিয়ে খেলা করতেছেন। মাছটি কিন্তু প্রায় কাছে আসার সাথে সাথে আবার মাছটি
জাল থাকবে,
হুম
দূরে চলে যায়।
জাল থাকবে।
মাছটি দেখতেছেন আপনারা যে রিলে মাছের কী ধরনের শব্দ করতেছে।
তো স্বাভাবিক আপনাদেরকে অবশ্যই বড়শি, যে আপনারা
বুঝলাম না, বুঝলা
মাছ লামাবো না
শখের বসে বড়শি পান, অবশ্যই বড়শি পাড়ে গেলে আপনারা যখনই বড়শিতে টোপ দিয়ে বড়শি ছাড়বেন, আপনাকে অবশ্যই ধৈর্য ধরতে হবে।
যাব
ধৈর্যের কোনো বিকল্প নেই। আর ধৈর্য ছাড়া আসলে বড় মাছ হিট করা খুবই কষ্টসাধ্য বিষয়। আপনাকে ধৈর্য ধরে বসে থাকতে হবে। আর খাল বিলে আসলে এটাই, আপনাকে ধৈর্য ধরে আর মাছ বুঝতে হবে যে কোন মাছে কোন ধরনের টোপ
কোনো রসি বসি দিছি না দোস্ত, আপনি বস্তার কোনো চিন্তা করবেন
ওখান চিন্তা করি আর টাকা কত বাস আঘাত লাগাই
খেতে পারে। অনেক অভিজ্ঞ শিকারী আছে যারা বিভিন্ন মাছের জন্য আলাদা করে টোপ
জি না জি না
সেটা আঘাত লাগিয়ে দিতে পারে, কিন্তু খাড়া উঠিতে বাস উঠে ধ্যান
দেন। তো মুজিব ভাইয়ের কথা আমি বললাম, উনি কিন্তু আমাদের এই সিলেটের মানে কাতলা শিকারের জন্য অন্যতম।
ও বুঝি না
কাতলা শিকারে ওনার ধারে কাছেও কেউ নাই।
রসিদ দিলাম ওই
আমাদের ইভেন সারা বাংলাদেশে উনি বিভিন্ন জায়গায় শিকার করে থাকেন এবং কাতলা মাছ খুব সহজে উনি বলে কয়ে কাতলা মাছ শিকার করতে পারেন।
হুম না দাঁতন এক কাটা লেখো ও টুটি আহিল না এক কাটা লেখো এক কাটা লেখো
দেখতেছেন ভিডিওতে এখনও উনি মাছটিকে নিয়ে খেলা করতেছে। মাছটি আসলে অনেক বড়। মাছটি অনেক সময় হয় কি রাত্রেবেলা তো ঠিক মতো দেখা যায় না, মাছ অনেক দূরে চলে যায়। দেখেন মাছটা কিন্তু এখন কাছে চলে আসছে, নেট করার চেষ্টা চলতেছে।
কিতা বাবা ও আচ্ছা,
আর নেট করার জন্য আমরা তিন কোণে একটা বড় জাল নিয়ে আসছি, কারণ ছোট জাল দিয়ে ধরনের বড় মাছ নেট করা আসলে সম্ভব হয় না। তো আপনারা দেখবেন কিভাবে নেট করবে। আসলে মাছটা যখন নেট হয়ে যায় তখন শিকারি সবচেয়ে বেশি আনন্দ পায়।
না
এটা আসলে দেখেন অনেকক্ষণ ধরে আমরা মাছটিকে নিয়ে খেলা করতেছেন আমাদের মুজিব ভাই, অনেকক্ষণ হয়ে গেছে। দেখা যাক মাছটিকে নেট করা যায় কিনা। আপনারা যদি দেখেন মাছটি কিন্তু নেট হয়ে গেল,
লাইট লাইট।
সব দিল আমার আমার।
অনেক বড় মাছ। এটা কিন্তু ভিডিওতে অনেক।
তুলিয়া বাগ দিন।